ভাই, সবচেয়ে সমস্যা হয় কোন জায়গায়? মোড়া থেকে মোড়া কিভাবে কত নামাবো, বা একটা মানুষের বডির মাপ অনুযায়ী কত ইঞ্চি লুজ হবে, কত ইঞ্চি লুজ দিলে পারফেক্ট হয়, কত ইঞ্চি লুজ দিলে বেশি হয়, কত ইঞ্চি লুজ দিলে কম হয়, নাকি? সমস্যাটা তো বেশিরভাগ এরকমই হয়। তো যেমন ধরেন আমি এখন একটা পাঞ্জাবির মার্কা দিতেছি, ঠিক আছে? যেমন লম্বা হচ্ছে ধরুন আপনার 42, আমি কি করি 43, 43.5 নেই, ঠিক আছে? তো আমি 43.5-এ দাগটা দিয়ে দিলাম। নিচের সাইড দেখানোর দরকার নাই, কারণ আমার উপর থেকে বডির মাপ এবং মোড়ার মাপটা, লুজ ফিটিংয়ের মাপটা হিসেব করতে হবে, ঠিক আছে? তো যেমন ধরেন মেইন দাগটা দিয়ে দিলাম, বড়দের ক্ষেত্রে একটা ম্যাপ করি, এ আমি 2 ইঞ্চি নিলাম শোল্ডার ডাউনের জন্য, ঠিক আছে? 2 ইঞ্চি আমি একটা দাগ দিয়ে দিলাম। ধরেন এটার কলার আছে আপনার 16.5, 16.5 আমি কলার রাউন্ড দিলাম 2.75 ইঞ্চি, 17 পর্যন্ত 17.5, 2.75 ইঞ্চি কলার রাউন্ড দিতে হবে, তাহলে এই 2.75 ইঞ্চি, ঠিক আছে? ধরেন ফুটটা আছে 19, 19-এর এই আপনি দিবেন 9.5, সেলাই যাবে আরও হাফ ইঞ্চি, ওকে? আচ্ছা, এবার ধরেন এই পাঞ্জাবিটার বডি আছে ফিটিং বডি 38 বডি আছে, 38 হলে আপনার এখন ফিটিং বডি আছে, আপনি কি করবেন, উপরের দাগ থেকে হিসাব করবেন এই 9.5, 9.5 হিসাব করবেন, ঠিক আছে? 9.5। আর যদি আপনি এখন দেখছেন যে এটার এবার লুজটা হিসাব করেন, এটা মিডিয়াম লুজ হবে 6 ইঞ্চি, 38 আর 6 হলো 44, ঠিক আছে? তাহলে 44-এর এই জিনিসটা আপনি এই 6 ইঞ্চি যোগ করবেন এই 38-এর সাথে, পারফেক্ট পাঞ্জাবি হবে, লুজ ফিটিংয়ে কোনো সমস্যা হবে না। তারপরে পেটের মাপটা আমরা হিসাব করে দেই এই দাগ থেকে 8 ইঞ্চি বা 8.5 ইঞ্চি। পেটের মাপ তো লাগে না, কারণ পাঞ্জাবি তো আর পেটের সাইড ফিটিং করে না, ওটা শার্টের ক্ষেত্রে প্রযোজ্য। এবার ধরেন আপনি লুজ ফিটিংটা হিসাব করবেন, এই ক্ষেত্রে এখানে আসি, যদি মিডিয়াম হয় 6 ইঞ্চি দিবেন, 38 বডি থেকে 6 ইঞ্চি বাড়াইবেন, ফিটিং বডির থেকে 6 ইঞ্চি। আর যদি ফিটিং করতে চায়, মানে বডি থেকে সামান্য লুজ, তাহলে 4 থেকে 5 ইঞ্চি দিবেন, 4 ইঞ্চির নিচে না। আর একেবারে লুজ হলে 10, 8, 10 ইঞ্চি অনেকের পরে মুরব্বী যারা তাদের 10 ইঞ্চি লুজ লাগে। তাহলে এবার হিসাব করেন আপনি, আপনার 38 আর 6 44, 44কে 4 ভাগ করবেন, 4 ভাগের 1 ভাগ 11, 4 11 44, এ মার্কা দিয়ে দিবেন, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য দিয়ে দিবেন, ঠিক আছে। আর এখন এবার হিসাব করেন, যদি এটা আমার 44 বডি হয় কমপ্লিট, তাহলে সামনা ফাট কত হয়েছে? 24 নাকি 23? 23-এর অর্ধেক হলো 10.5। তাহলে সামনা ফাট এখন 23 আছে, আমার এটা কত আছে এখন? 7.5 আসেনি। এই যে আমি আপনাদের মাঝে মধ্যে বলি, যদি সামনা ফাট 20 হয় তাহলে এখান থেকে 7 নামাইবেন, 7 নামাইলাম। এটা হইলো স্যাম্পল, মানে একটা পাঞ্জাবি স্যাম্পলের মাপ। অনেকে ভুলে যায় যে আমি স্যাম্পল ফিটিং মাপ ছাড়া পাঞ্জাবির যদি স্যাম্পল মাপ হয় তাহলে আমি কত নামাবো। তাহলে আমরা নিচের দাগ থেকে যে আমি কত নামাইছি 7.5, তাহলে আমার বডির হিসাবটা বাইরে হয়ে আছে তো। আর যদি 24-25 হয় তাহলে আপনি এই দাগ থেকে 8 ইঞ্চি নামাইবেন, এটা তখন আর এই 4 ভাগের 1 ভাগ করতে হবে না। আর 20 ইঞ্চি বডি হলে এখানে 7 ইঞ্চি নামাইবেন, 3টা ধাপ। ছোট হলে 6.5, একেবারে ছোট হলে 6-এর নিচে না। তাহলে এখন আমি 4 ভাগের 1 ভাগ করছি 9.5, 38, ঠিক আছে। আর যদি এখন এটা 23 আছে সামনা ফাট, নিচের দাগ থেকে আপনি 7.5 নামাইলে আপনার এই জিনিসটা অ্যাকুরেট হয়ে যাবে, ঠিক আছে। এই অনেকের এই জিনিসটা ভুল হয়, তো আজকে আশা করি একটু ভালোভাবে খেয়াল করবেন, এটা মনে করেন ভুল হবে না। তারপরে সাইডের দাগটা দিয়ে এভাবে নিচে ঘিরে চলে যাবে, ওকে। এরপর আসেন এই মোড়া থেকে, এই দাগ থেকে মোড়ার সেলাইটা কতটুকু দিবেন, 3.5 ইঞ্চি দিবেন এখান থেকে এখানে। তারপরে এটাকে এভাবে মিলাই সুন্দর করে শেপ দিয়ে মোড়াটা এভাবে কেটে দিবেন, ওকে। তাহলে ঠিক আছে, মোটামুটি আজকে লুজের হিসাবটা আর ভুল হবে না আশা করি, নাকি? ওকে, আল্লাহ হাফেজ।